অন্ধকারের রাস্তার মধ্যে সাহায্যের কারণে সেদিনকে পড়ার নাম করে আমি গেছিলাম মেলাতে।
वाह क्या सीन है।
তো মেলায় ঢুকতে না ঢুকতে সেদিনকে আমার সাথে একটা হয়েছিল অ্যাক্সিডেন্ট, যেটা আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, তোমরা দেখে নিও। তারপরে অনেক কানের দোকানে গেলাম, কানেরগুলো কি ভালো লাগছিল গাইজ, কি বলবো, আমার তো খুব কিনতে ইচ্ছা করছিল, কিন্তু এখানে লম্বা লম্বা লোকজন সব দাঁড়িয়ে রয়েছিল বলে আমি নাটা মানুষ, আমি চান্সই পাচ্ছিলাম না কিনতে, কানের কিনতে পাইনি। তার জন্য চলে গেলাম খুন্তির দোকানে খুন্তি কিনতে। তারপরে এখানে জামাগুলো নাকি একশো টাকা করে, মানে প্রত্যেকটা সোয়েটারের দাম একশো টাকা। আমি বুঝতে পারছিলাম না এত সুন্দর সুন্দর সোয়েটার একশো টাকা কী করে বিক্রি করছিল। পরে শুনলাম এগুলো হয়তো পুরোনো সোয়েটার, মানে ইউজ করা সোয়েটার। যাই হোক, অনেক রাইস ছিল, কিন্তু আমার সব থেকে বেশি এটাতে চড়তে ইচ্ছা করছিলো গাইজ, কি ভালো ছোটো ছোটো বাচ্চারা ওর মধ্যে চড়ছিল, আমার যে কী ভালো লাগছিল, কিন্তু আমাকে নেয়নি চড়তে। তারপরে খাদার পালা, গরমের মধ্যে সরি শীতের মধ্যে মোমো তো মাস্ট। আর তারপরে গাইজ এই দোকানে চলে গেলাম চপের স্বর্গ, মানে এখানে এমন কোনো চপ নেই যে যেটা ছিল না। আমি নিলাম লঙ্কার চপ গাইজ, প্রথম প্রথম তো ঝাল লাগছিল না, তারপর যখন গোড়ার দিকে খেলাম কী যে ঝাল লাগলো, মানে কি বলবো। তারপরে খেয়ে নিলাম টমেটোর চপ, টমেটোর চপ খেয়েও হলো না, তারপরে খেলাম আমরা চিংড়ি মাছের চপ। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।